নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। Country Food in Sonali's Kitchen চলে এসেছে সন্ধেবেলা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আজ শেয়ার করতে চলেছি সুজির পকোড়া। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম আমি। তার জন্য প্রথমে দেখো এখানে আমি বাটিতে সুজি নিয়ে নিচ্ছি। এই ছোট বাটিটার মাপে এক বাটি সুজি নিয়ে নিলাম। আর এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আগে থাকতে দুটো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর সঙ্গে এক বাটি জলও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, সুজিটা আমি ঢেলে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এবার সুজিটা রান্না করে নেব। ভালোভাবে রান্না করে নিতে হবে। সুজিটা যে জলটা দিয়েছি ভালো করে টানিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, আর আস্তে আস্তে নেড়ে চেড়ে সুজির যেটুকু জল আছে পুরোটাই টানিয়ে নিতে হবে ভালোভাবে, যতক্ষণ দেখবে কড়াই থেকে সুজি না ছেড়ে আসছে। এখানে আমার ক্যামেরাটা অফ ছিল বলে তোমাদের দেখাতে পারিনি। আমি জলে একটু লবণও দিয়েছিলাম, সামান্য একটু লবণটা দিয়ে জলটা নেড়ে চেড়ে দিয়েছিলাম, তারপরে সুজিটা পরে ঢেলে দিয়েছিলাম। দেখো কড়াই থেকে প্রায় সেরে আসছে। এবার নামিয়ে নেব। একটা থালের মধ্যে আমি সামান্য একটু তেল ছড়িয়ে দিয়েছি, তার মধ্যে সুজিটা নামিয়ে হাত দিয়ে ছড়িয়ে দিলাম। একটু ঠান্ডা হলে ভালো করে চেপে চেপে মেখে নেব। প্রায় ঠান্ডা হয়ে গেছে, দশ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এবার হাত দিয়ে চেপে চেপে, হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে চেপে চেপে মেখে নিলাম। দেখো সুন্দর একটা সফট do হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে আমি পকোড়াগুলো রেডি করব। প্রথমে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, লেচিগুলোকে গোল গোল করে সব সাজিয়ে নিচ্ছি। লেচি কেটে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। আবার এবার মাঝখান থেকে দেখো এইরকম একটা কাঠির সাহায্যে আমি ফুটো করে নিলাম। তো আমি এইরকম শেপ দিয়েছি, তোমরা চাইলে অন্যরকমও দিতে পারো। সবগুলো এই একইভাবে আমি করে নেব পরপর করে। এখানে দেখো এটা আমি একটা এরকম ডালের কাঁটা নিয়েছিলাম, সেটা দিয়ে করে নিলাম। তোমরা চাইলে আঙ্গুল দিয়েও করে নিতে পারো বা অন্যরকম শেপ দিয়ে নিতে পারো। সবগুলো এখানে আমার রেডি হয়ে গেলে এবার ফ্রাই করে নেবার পালা। পকোড়াগুলো খেতে যেমন ভালো হয় তেমনি মুখরোচক ও খাস্তা হয়। দেখো এবার একটা ওভেনে কড়াই বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে ছেড়ে দেবো। এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, কালারফুল লাগছে। এখানে চিলি ফ্লেক্স ও কাঁচা লঙ্কা দেওয়ার জন্য এখানে আমি চিলি ফ্লেক্স ও কাঁচা লঙ্কা দিয়েছি। তোমাদের কাছে ধনেপাতা থাকলে ধনেপাতা কুচিও দিতে পারো। এই পকোড়াগুলো ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়াম করে দিয়েছি, হাই করে দিইনি। মিডিয়াম করে দেওয়ার ফলে আস্তে আস্তে পকোড়াগুলো ভাজা হবে আর খুব খাস্তা হয় পকোড়াগুলো, হাত দিয়ে ধরলে মুচমুচে ভেঙে যায়। দেখো আমার সব পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা এইভাবে তোমরাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন টাটা।